আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ দুজা, নূরুল হুদা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছে বিজ্ঞানীদের বিজ্ঞানিক, যিনি হচ্ছে ডাক্তারদের ডাক্তার, যিনি হচ্ছে নবীদের নবী, যিনি হচ্ছে রাসূলদের রাসূল, তিনি হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর প্রতি লক্ষ কোটি লক্ষ কোটি দুরূদ সালাম আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজকের মাহফিলে আসতে ফিরে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? দুইটা হাত তুলে দেখান তো কারা কারা বেজার। আপনারা কি বেজার? আসলে কি বেজার? আসলে আপনারা বেজার নাই। আপনারা যখন এখানে ভিতরে বসে রয়েছেন, আপনাদের মনটা খালি মদিনার ভিতরে চলে গেছে। জোর কর মারহাবা। এই জন্য আজকের মাহফিল চলবে না, বন্ধ হয়ে যাবে। আমরা আছি না নাই? কতক্ষণ আছি? জোরে বলেন, কতক্ষণ আছি? আল্লাহ কবুল করার সকল বলছি আল্লাহুম্মা আমিন। আমার টাইম একেবারে কম, তাহলে আমি বেশি ভূমিকার ভিতরে কথা না বলে আমি মেইন আলোচনার দিকে যাই। আল্লাহ পাক যেন আজকের মাহফিল খানা কবুল করে, সকল বলছি আল্লাহুম্মা আমিন। তো বন্ধুগণ আসুন, এই মাহফিলের ভিতরে আমরা যখন এসেছি, কাকে খুশি করার জন্য এসেছি? জোরে বলুন, কাকে খুশি করার জন্য? না দুনিয়া মানুষকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য এসেছি। তো বন্ধুগণ আসুন, কালকে আমাদের কঠিন ময়দানে আমাদের কোনো আমল যদি কবুল না হয়, আমরা আল্লাহকে বলতে পারবো, মাবুদ, ও দয়াল আল্লাহ, আমাদের কোনো আমল যদি কবুল না হয়, একদিন তাজ্জামুরা মসজিদের ময়দানের ভিতরে আমরা মাহফিলের ভিতরে গিয়েছি, আল্লাহ এই মাহফিল উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ পাক মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে আমাদের কঠিন ময়দানে মানুষদেরকে উসিলা দিয়ে দিয়ে আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমি একটু সুবহানাল্লাহ একটু ঘন ঘন বলি, সুবহানাল্লাহ বললে আপনাদের কোনো ক্ষতি হইবে নি কোনো? ভাই মাইকের সাউন্ডটা একটু সামান্য একটু কমাই দাও। সুবহানাল্লাহ বললে কি কোনো সমস্যা আছে? গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, আমার সময় একেবারে কম। বন্ধু, ও বন্ধু, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। কোরআন হাদিসের কথা এমন কথা, আপনি যদি মনোযোগ দিয়ে যদি না শুনেন বন্ধু, এগুলো আপনি বুঝতে পারবেন না। আমার দয়াল নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, তারানেওয়ালা নবী, বাঁচানেওয়ালা নবী ডাক দিয়ে কয়, উম্মত, ও উম্মত, তোমরা যখন পৃথিবীর জমিনের ভিতরে জান্নাতের ময়দানের ভিতরে যাইবা, জান্নাতের ময়দানে যাওয়ার পর তোমরা জান্নাতের বাগানের ফল খাইও। জোরে কোন সুবহান, আর জোরে কোন সুবহানাল্লাহ।
আপনাদের কাছে জানতে চাই, এটা কি জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? জোরে বলুন, জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? বন্ধুরা আসুন, এটা হচ্ছে জান্নাতের বাগান। পৃথিবীর জমিনের ভিতরে জান্নাতের বাগান হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? জান্নাতের বাগান হচ্ছে তিনটা বন্ধু। এক নম্বর জান্নাতের বাগান হচ্ছে পৃথিবীর জমিনে যত মসজিদ আছে সকল মসজিদগুলো আমার আল্লাহ জান্নাত বাগান বানাইয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আমার নবীজি হায়াতুন নবী, জিন্দা নবীর নূর নবী, তারানেওয়ালা নবী, বাঁচানেওয়ালা নবী, যে রাউজার সামনে, যে রাউজার ভিতরে শুইয়া রয়েছে, আমার নবী যে রাউজার ভিতরে শুইয়া রয়েছে, ওই রাউজাটা হচ্ছে জান্নাতের বাগান। এই গেল দুই নম্বর বন্ধু। তিন নম্বর হচ্ছে আমার মায়ার নবী। আমার মায়ার নবী বলেছেন পৃথিবীর জমিনে তিন নম্বর জান্নাতের বাগান হচ্ছে যেখানে ভিতর ওয়াজ মাহফিল হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, সেগুলো একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এজন্য নবীজির কথা মতে এটা জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? এখন আসুন, আমার নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও, জান্নাতের বাগানের ফল খাইও। কি খাইও? জোরে বলেন কি খাইও? আম বাগানে গেলে আমরা আম খাইনি? কথা কন না আপনারা, আমার কথা বুঝেন না? আম বাগানে গেলে আম খাইনি, কাঁঠাল বাগানে গেলে কাঁঠাল খাইনি, লেচু বাগানে গেলে লেচু খাননি। বন্ধুরে, ও বন্ধুরে, আমার নবী আপনার নবী কেমন নবী তিনি তো জানাইয়া দিলেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাইবা, জান্নাতের বাগানে যাওয়ার পর তোমরা জান্নাতের বাগানের ফল খাইও। ইয়া রাসূলুল্লাহ, নবী ও ও মায়ার নবী, আপনি তো বলেছেন এটা একটা জান্নাতের বাগান, এটা এখানের ভিতরে কোনো ফল দেখতেছি না, মাইক দেখতেছি, আলামিন সাউন্ড দেখতেছি, এই লাইট দেখতেছি, প্যান্ডেল দেখতেছি, আমরা জান্নাতের বাগান কই ফেলাম, জান্নাতের বাগানের ফল কই ফেলাম? আমার নবী ডাক দিয়া কই, উম্মত, ও উম্মত রে, তোমরা যখন মাহফিলের ভিতরে বসিয়া সুবহানাল্লাহ যখন বলবা, আলহামদুলিল্লাহ যখন বলবা, আল্লাহু আকবার যখন বলবা, তোমরা মনে করলা জান্নাতের বাগানের ফল খাইয়া ফেলেছো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাই হাই নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আসুন একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমি সুবহানাল্লাহর কথা বলতেছিলাম, শুধু তাই নয় বন্ধু, ও বন্ধুরে গভীর মনোযোগ অন্তরের কান লাগান। সুবহানাল্লাহ এমন একটা শব্দ, এমন একটা ইবাদত, কেউ যদি পৃথিবীর জমিনের ভিতরে সুবহানাল্লাহ একবার যদি বলে রে বন্ধু, আমার আল্লাহ বলেছেন পৃথিবীর জমিনে যত ফাঁকা জায়গাগুলো রয়েছে রে বন্ধু, সকল ফাঁকা জায়গাগুলো আমার আল্লাহ নেক দিয়া ভরপুর করিয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যখন একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনার জন্য একটা ফল গাছ তৈরি করে রাখে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় রে বন্ধু, কালকে আমাদের কঠিন ময়দানে আপনার নেকের পাল্লা যখন মাপ দিবে, কেউ নেকের পাল্লা হবে ভারী, কেউ নেকের পাল্লা হবে একেবারে কম। আমার নবীজি বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ক্বাবলাল মিজান, যে ব্যক্তি বেশি বেশি সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, কাল কিয়ামতের কঠিন ময়দানে তার আমলনামাটা আমার আল্লাহ ভারী করিয়া দিব। সুবহানাল্লাহ। বন্ধুগণ আসুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, পৃথিবীর জমিনে এসেছি। বলেন তো দেখি আমরা সবসময় পৃথিবীর জমিনে থাকতে পারবো কিনা? একদিন না একদিন অন্ধকার কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? এক সময় আমার দাদা ছিল, আমার বাবা ছিল, এখন আমি আছি। এক সময় আমার নাম কেউ জানতো না, আমার বাবার নামও কেউ জানতো না। এই সময় আমার নাম জানে, এমন একদিন আসবে আমার নামও কেউ জানবে না, ঠিক কিনা বলেন? অন্ধকার কবরে যাইতে হবে না? তো যাদের ভিতরে মরণের ভয় আছে, আল্লাহ পাকের মহাব্বত আছে, আমার মায়ার নবীজির মহাব্বত আছে, আল্লাহর ওলিদের মহাব্বত আছে, একমাত্র তারাই মাহফিলের ভিতরে আসতে পারে, ঠিক কিনা বলেন? আপনারা ধন্য, আপনাদের কাছে নবীজির মহাব্বত আছে, আল্লাহ পাকের মহাব্বত আছে, আল্লাহর ওলিদের মহাব্বত আছে বিধায় আপনারা জান্নাতের ময়দানের ভিতরে আসতে পারেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? সকলে বলছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ আসুন, আমি একটা উদাহরণস্বরূপ একটা কথা বলি। পৃথিবীর জমিনের ভিতরে দেখবেন সাফরিয়া যখন বাঁশি বাজায়, সাফরিয়া চিনেননি? সাফরিয়া যখন বাঁশি বাজায়, ডিম বাঁশি বাজায়, দেখবেন অনেক সাপ সাফরিয়ার সামনে আসে না? আসে কিনা বলেন?
সাফরিয়া কি করলেন, একদিন জঙ্গলের ভিতরে গেলেন। যাইবার পর সাফরিয়া বাঁশি বাজাইতেছেন। বাঁশি যখন বাজাইতেছেন, সাফরিয়া বললেন, হাই রে, আমি প্রত্যেক দিন যখন বাঁশি বাজাই আমার বাঁশির সুরে অনেক সাপগুলো আসে। আজকে জঙ্গলের ভিতরে গর্তের সামনে আমি বাঁশি বাজাইতেছি, আজকে সাপ কেন গর্ত থেকে উঠে না? আজকে সাপ কেন গর্তের থেকে উঠতেছে না? এবার সাফরিয়া বলতেছে, মাটিটুকুন খনন করার জন্য কিছু আনো, সাফাল আনো, খন্তা আনো, মাটিটুকুন উঠানোর জন্য। মাটিটুকুন যখন উঠাইলেন, উঠাইবার পর দেখতেছে সেই সাপগুলো হচ্ছে ডোরা সাপ আর মাইটে সাপ। কি সাপ? ডোরা সাপ আর মাইটে সাপ। সাফরিয়াকে জিজ্ঞাসা করে, এই সাফরিয়া, আপনার বাঁশির সুরে সাপগুলা গর্ত থেকে কেন উঠে নাই? বলে, এই সাপের ভিতরে বিষ নাই। কি নাই? জোরে বলেন, কি নাই? বিষ নাই বিদায় আমার বাঁশির সুরে সাপগুলো নিচ থেকে উপরে উঠতেছে না। এই জন্য আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যাদের ভিতরে আল্লাহ পাকের মহাব্বতের বিষ আছে, আমার মায়ার নবীজির মহাব্বতের বিষ আছে, আউলিয়া কেরামদের মহাব্বতের বিষ আছে, তারাই আজকে মাহফিলের ভিতরে আসতে পারবে। যেরকম কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন কাল কিয়ামতের কঠিন ময়দানে রাসূলুল্লাহর মহাব্বত নিয়ে আমরা জান্নাতে যাইতে পারি। সকলে চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আমিন। এই পৃথিবী এমন একটা পৃথিবী বন্ধুগণ, আমার মায়ার নবীজি বলেছেন পৃথিবী হচ্ছে আদ-দুনিয়া জিফা তালিবুহা কিলাব। পৃথিবী হচ্ছে একটা মরা জানোয়ার। কি জানোয়ার? আমার কথা বুঝছেন না? পৃথিবী হচ্ছে একটা মরা জানোয়ার। এই পৃথিবীর জমিনের ভিতরে দেখবেন, আপনাদের এলাকার ভিতরে যখন একটা গরু মারা যায়, এই গরুটুকুন খাওয়ার জন্য কি মানুষ যায় না কুকুর যায়? গরুটুকুন যখন মরিয়া ফরিয়া থাকে, এই গরুটুকুন খাওয়ার জন্য কি কুকুর যায় না মানুষ যায়? এই গরুটুকুন খাওয়ার জন্য, মরা জানোয়ারটুকুন খাওয়ার জন্য কুকুর যায়, শকুন যায়। তো নবীজি বলেছেন এই পৃথিবী হচ্ছে একটা মরা জানোয়ার, যা নাকি পৃথিবীর জমিনে দৌড়ায়, পৃথিবীর পিছনে দৌড়ায়, তাদের ভিতরে কুকুরের চরিত্র আছে। যেরকম নাউজুবিল্লাহ। কুকুর কিন্তু একেবারে খারাপ নয়। কুকুর কি একেবারে খারাপ? কুকুরের ভিতরে পাঁচটা গুণ আছে। এই পাঁচটা গুণ যদি মানুষের ভিতরে থাকতো, মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যাইতো। যেরকম সুবহানাল্লাহ। এই গুণগুলো আমরা শুনতে চাই কিনা বলেন? যেরকম চাই কিনা? পয়লা নম্বর কুকুরের ভিতরে পাঁচটা গুণ। পয়লা নম্বরের গুণ হচ্ছে, কুকুরে যার বাড়িতে থাকে, যে মালিকের ভাত খায়, যে মালিকের খানা খায়, ওই মালিকের সাথে কোনোদিন বেইমানি করে না। ঠিক কিনা বলেন? ওই কুকুরে কোনোদিন ওই মালিকের সাথে কোনোদিন বেইমানি করে না। রাত্রেবেলা তাহাকে চোর আসে কিনা, ডাকাত আসে কিনা, তাকে ফাড়া দিতে থাকে। আর আমাদের একজন মালিক আছে, সেই মালিকের সাথে আমরা বেইমানি করি কিনা বলেন? আমাদের মালিকের নাম কি?
জোরে বলেন, নামের নাম কি? আল্লাহ। আল্লাহ আমাদেরকে কতগুলো হুকুম দিয়েছে, সেই আল্লাহর সাথে আমরা কত না বেইমানি করতেছি, মুনাফিকি করতেছি। নাম্বার ওয়ান, কুকুরে কোনো সময় বেইমানি করে না। নাম্বার টু, কুকুরকে আপনি যা দিবেন অল্প খাইয়াও, কুকুরকে আপনি যা দিবেন তা খাইয়ে সন্তুষ্ট, ঠিক কিনা বলেন? দেখবেন আমরা মানুষ যখন একটা মাহফিল হয়, একটা অনুষ্ঠান হয়, দিছি না রে, খাইছি না রে, পাইছি না রে, আছে কিনা বলেন? আমারে দিছে না রে, কম দিছে রে, বেশি দিছে রে, আছে কিনা বলেন? কুকুরে আমরা যতটুকু খানা দিবেন, বেশি দেন কম দেন, কম খাইয়া কুকুরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। জোর কোন সুবহানাল্লাহ। তো নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে কুকুরে কম ঘুমায়, কুকুরে কুকুরে কম ঘুমায়, এটা হচ্ছে নাম্বার তিন। আর চার নাম্বার হচ্ছে কুকুরে যদি ঘুমায়, সন্ধ্যা রাত্রে ঘুমায়, ফজরের আগে কুকুর ঘুমায় নাই। জোর কোন সুবহানাল্লাহ। এই মানুষ, এই গুণগুলা মানুষের ভিতরে বেশি রয়েছে। এই গুণগুলা যদি মানুষের ভিতরে থাকতো, মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যাইতো। জোর কোন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে মুহাব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আসুন একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমি বলতেছিলাম সুবহানাল্লাহর কথা, সুবহানাল্লাহর ফজিলত। বন্ধুগণ আসুন, কিতাবের ভিতরে দেখেছি একজন আল্লাহর ওলি কবরস্থান দিয়ে যাইতেছে। কোথায় যাইতেছে? কবরস্থান দিয়ে যাইতেছে। যাওয়ার পরে দেখতেছে আল্লাহর ওলি একটা কবরের ভিতরে যখন তাকাইলেন, দেখতেছেন কবরের ভিতর থেকে আল্লাহ পাকের কোরআন শরীফের তেলাওয়াত শোনা যায়। যখন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যখন রওনা হয়ে গেলেন, ওই কবরের সামনে যখন গেলেন, দেখতেছেন একটা কবরের ভিতর থেকে একটা কে জানি কোরআন, কে জানি কে জানি কবরের ভিতর থেকে কোরআন শরীফের আওয়াজ শোনা যাইতেছে, কে জানি কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আল্লাহর ওলি কি করলেন, আস্তে আস্তে কবরের সামনে গেলেন। কবরের সামনে যাইয়া যখন কবরের ভিতরে যখন কানটুকুন লাগাইলেন, দেখতেছেন সূরা ইয়াসিন কবরের ভিতরে কে জানি তেলাওয়াত করতেছে। যখন সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, কে ঘরে কবরের ভিতরে তুমি শুইয়া শুইয়া, কবরের ভিতরে তুমি শুইয়া শুইয়া আল্লাহ পাকের কোরআন শরীফ তেলাওয়াত করতেছো, তুমি কে? এবার ওই মুর্দা ব্যক্তি বলতেছেন, হুজুর, ও হুজুর, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আমি হচ্ছে আল্লাহ পাকের কোরআন শরীফের হাফেজ। জোরে সুবহানাল্লাহ। এবার বলতেছেন, ও মুর্দা ব্যক্তি, তোমার কাছে জানতে চাই, ও কবরের ভিতরে তুমি শুইয়া শুইয়া আজকে কয় বছর পর্যন্ত তুমি কোরআন শরীফ তেলাওয়াত করতেছ? এবার ওই মুর্দা ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ওলি, আমি আজকে কবরের ভিতরে শুইয়া শুইয়া একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আজকে সতেরো বছর হয়েছে আমি মারা গিয়েছি। সতেরো বছর ধরে আমি কবরের ভিতরে শুইয়া শুইয়া আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ শুন, ওই আল্লাহর ওলি যখন সতেরো বছরের কোরআন শরীফ যখন শুনলেন, ওই যখন কোরআন শরীফ শুনলেন, সতেরো বছরের কথা যখন শুনলেন, তিনি হঠাৎ করে বলে ফেললেন সুবহানাল্লাহ। কি বললেন? আরো জোরে বলেন, কি বললেন? সুবহানাল্লাহ বললেন। সুবহানাল্লাহ যখন বললেন, এবার ওই কবরের ব্যক্তিকে বলতেছেন, ও আল্লাহর বান্দা, তুমি যে আজকে সতেরো বছর ধরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছ, না জানি তোমার কতই না নেকি হয়ে গেছে। ও ও আল্লাহর বান্দা, তুমি আমাকে সতেরো বছরের কিছু নেক আমাকে দিয়া দাও, সতেরো বছরের কিছু নেক আমাকে দিয়া দাও। এবার ওই কবরের ব্যক্তি বলতেছেন, ও আল্লাহর, তুমি শুনিয়া রাখো, তুমি যে পৃথিবীর জমিনে থাকাকালীন একবার সুবহানাল্লাহ বলেছো, সুবহানাল্লাহ নেকগুলা যদি এক পাল্লা দেওয়া হয়, আর আমি যে সতেরো বছর সতেরো বছর ধরে আমি যে কোরআন শরীফ পড়তেছি, এটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তোমার সুবহানাল্লাহর নেকের পাল্লাটা ভারী হয়ে যায়। বুজুর্গণ সুবহানাল্লাহ। মানে এটা হচ্ছে যারা নাকি পৃথিবীর জমিনে জীবিত কালে ওয়ালা, আপনারা যখন পৃথিবীর জমিনে সুবহানাল্লাহ বললেন, ওই মুদ্রা ব্যক্তি সতেরো বছর কোরআন শরীফ পড়ে যে সওয়াব পাইছে, আরো বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন,
ইয়া হাবিবাল্লাহ
সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আল্লাহ আলাইকুম,
সালামুন ইয়া হাবিব।
হাবিবাল্লাহ আলাইকুম।
আসলে ঈমান রূহে কোরআন মগজ দিন।